বাংলা আবাস যোজনা প্রকল্পকে ঘিরে খুবই গুরুত্বপূর্ণ একটা খবর চলে এসেছে। বাংলা আবাস যোজনা প্রকল্পে যে বাকি পড়েছিল ষোলো লক্ষ উপভোক্তা, যাদেরকে বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় এনে বাড়ি তৈরির এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই আবাস যোজনা প্রকল্পের ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকা কবে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেবে সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। এছাড়া আরও একটা বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে দিয়েছে যে আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা আগে পেয়ে গেছে, অথচ লিন্টন পর্যন্ত বাড়ি গাঁথনি বা বাড়ির কাজ কিন্তু শেষ করতে পারেনি, তাদের এমন অনেক রয়েছে যে প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও কিন্তু যে স্ট্যান্ডার্ড প্রসিডিওর যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী লিন্টন পর্যন্ত গাঁথনি করতে হয়, কিন্তু করতে পারেনি। তাদের দ্বিতীয় কিস্তির টাকা তারা পাবে কিনা সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গাইডলাইন্সের মাধ্যমে জানিয়ে দিয়েছে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব যে যে সমস্ত উপভোক্তাকে ষোলো লক্ষ উপভোক্তা এমন রয়েছে যাদেরকে প্রথম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে ঘোষণা করা হয়েছে, ওই সমস্ত ষোলো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা কবে পৌঁছতে শুরু করবে রাজ্য সরকারের তরফ থেকে, সে বিষয়ে রাজ্য সরকার যে গাইডলাইন্স জানিয়েছে সে বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
লিন্টেল হয়নি, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পেলেন না তিরিশ হাজার। প্রথম কিস্তির টাকা পাওয়ার পরও নির্দিষ্ট উচ্চতা বা লিন্টেল পর্যন্ত বাড়ির গাঁথনি ওঠেনি, তাই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেলেন না হাজার তিরিশেক উপভোক্তা। দেখতে পেলেন, প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে অথচ দ্বিতীয় কিস্তির টাকা পায়নি। তার একটাই কারণ, স্ট্যান্ডার্ড প্রসিডিওরের নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে আপনাকে লিন্টেল পর্যন্ত গাঁথনিটা কমপ্লিট করে নিতে হবে। যাদের প্রথম কিস্তির টাকা চলে এসেছে অথচ লিন্টেল পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট হয়নি, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। সেই জন্য আটকে গেছে প্রায় তিরিশ হাজার উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকা। বাকি প্রায় এগারো লক্ষ সত্তর হাজার উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করেছে রাজ্য সরকার। অর্থাৎ যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে তাদের কিন্তু প্রায় সকলেরই, অর্থাৎ এগারো লক্ষ সত্তর হাজার উপভোক্তার কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে কাজটা সেটা কিন্তু রাজ্য সরকার কমপ্লিট করে ফেলেছে। ডিসেম্বর মাস থেকে শুরু হবে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ। তাহলে পরিষ্কারভাবে আপনি দেখতে পাচ্ছেন যে যে সমস্ত ষোলো লক্ষ উপভোক্তাকে আবারও বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় এনে বাড়ি দেওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে ঘোষণা করেছিলেন, ওই সমস্ত ষোলো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু দেওয়া শুরু করবে ডিসেম্বর মাস থেকে।
সেই কাজ সুষ্ঠুভাবে করতেই তৎপরতা শুরু হয়েছে নবান্ন এবং পঞ্চায়েত দপ্তরের কর্মকর্তাদের। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা থেকে বাংলাকে বঞ্চিত করেছে কেন্দ্রীয় সরকার। তারপরই গরিব মানুষের মাথার উপর ছাদ দিতে কিন্তু রাজ্যের তরফে বাংলার বাড়ি প্রকল্প শুরু হয়। এই প্রকল্পে দুই কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হচ্ছে উপভোক্তাকে। তবে প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেন পর্যন্ত গাঁথনি করার কথা, কিন্তু দেখা গেছে এমন তিরিশ হাজার মানুষ টাকা পেয়েও বাড়ি তৈরির কাজে কিন্তু হাত দেননি। তাদের নানান জনের নানান সমস্যা রয়েছে। নবান্ন সূত্রের খবর দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে টাকা পেয়েও সেই উপভোক্তা ধার বাকি মিটিয়েছেন ওই টাকা দিয়ে। আবার অনেকে কাজ পেয়ে অন্যত্র চলে গেছেন, ফলে বাড়ি আর বানানো হয়নি। আবার অনেকে রয়েছে শরিকি ঝামেলা। তবে বারো লক্ষের মধ্যে এই তিরিশ হাজার মানুষের বাড়ি না বানানোর বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ প্রশাসনিক আধিকারিকরা। তাদের কথায় পঁচানব্বই শতাংশেরও বেশি মানুষ কিন্তু টাকা পেয়ে বাড়ি বানিয়ে নিয়েছেন। কিছু সংখ্যক মানুষের কিছু সমস্যা থাকবেই, সেটা কিন্তু স্বাভাবিক। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে বাংলার বারো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু হয়েছিল। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা, তারপর আবার ষাট হাজার টাকা, আর চলতি বছরে ডিসেম্বরে ফের ষোলো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। পঞ্চায়েত দপ্তরের সঙ্গে তা নিয়ে বৈঠকে বসার কথা মুখ্য সচিব মনোজ পন্থের। কমপক্ষে পঁচিশ বর্গমিটার আয়তনের পাকা বাড়ি তৈরি করার জন্য অর্থের পুরো কিন্তু অংশ রাজ্য সরকার বহন করবে। পাশাপাশি শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জল সহ অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে সমন্বয় করে নিশ্চিত করা হবে। স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ ব্যবস্থাও নিচ্ছে নবান্ন। বাড়ি বাড়ি ঘুরে যাচাই করছে বিশেষ টিম, যেখানে ব্লক ও জেলা পর্যায়ের আধিকারিকরা থাকছেন। সমস্ত তথ্য কিন্তু মোবাইল অ্যাপের মাধ্যমে আপলোড করা হচ্ছে। জেলা ও ব্লক অফিসে অভিযোগ বাক্স রাখা হবে। অভিযোগ নিষ্পত্তি থাকছে পাঁচ কর্মদিবসের মধ্যে। সবশেষে সুবিধাভোগীদের তালিকা প্রকাশ্যে আনা হবে এবং জেলা ও গ্রাম পঞ্চায়েতের ওয়েবসাইটে তা কিন্তু আপলোড করা হবে। তাহলে আজকের রিপোর্টে যেটা আমরা দেখতে পেলাম যে আবাস যোজনা প্রকল্পের যে সমস্ত উপভোক্তাদেরকে অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তা এমন রয়েছে যাদেরকে আবাস যোজনা প্রকল্পের আওতায় এনে আবাস যোজনা প্রকল্পের বাড়ি দেওয়ার অঙ্গীকার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। ওই সমস্ত ষোলো লক্ষ উপভোক্তা ব্যাংকের অ্যাকাউন্টে বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে এবং পূর্বে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে, টাকা পাওয়ার পরে স্ট্যান্ডার্ড প্রসিডিওর নিয়ম না মেনে যদি লিন্টেন পর্যন্ত বাড়ির গাঁথনির কাজ কমপ্লিট না করে, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকছেন না। অবশ্যই দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে আপনাকে প্রথম কিস্তি টাকা পাওয়ার পরে অবশ্যই আপনাকে কিন্তু লিন্টেল পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করে নিতে হবে। এবং আরও একটি বিষয় যেটা বলা হচ্ছে যে যে সমস্ত উপভোক্তাদের শৌচাগার অথবা বিদ্যুৎ বা পানীয় জল নেই অসুবিধা, সেক্ষেত্রে আবাস যোজনা বাড়ির সঙ্গে সঙ্গে তাদেরকে কিন্তু শৌচাগারও কিন্তু করে দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকারের তরফ থেকে থাকছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।